ব্যবসা শুরু করার কিছুদিন পরে সেল কেন কমে যায় সেটার উত্তর কি আপনারা জানেন? আজকে আমি ডিটেলসে আপনাদের বলে দিব কি কারণে আপনাদের সেলটা কমে, কি করলে আপনাদের সেলটা বাড়বে। আমরা যখন বিজনেস শুরু করি আমাদের কিন্তু একটা মাইন্ডসেট থাকে যে আমাদের এত টাকা যদি আমরা সেল করতে পারি তাহলেই আমাদের হয়ে যাবে। ধরেন আপনি মনে মনে ভাবছেন যে প্রথম পর্যায়ে যদি আমি দশ হাজার টাকা সেল করতে পারি সেটা আমার জন্য অনেক কিছু। আপনারা সেই অনুযায়ী কাজ করতে থাকেন এবং ধরেন দশ হাজার টাকা আপনারা সেল করলেন, আপনাদের ফোকাস পয়েন্ট ছিল কিন্তু দশ হাজার টাকা। যেই দশ হাজার টাকা আপনার সেল হয়ে গেল, আপনি কি করেন, কাজ করা বন্ধ করে দেন। মনে করেন যে আমি চেয়েছিলাম দশ হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত সেল হয়েছে, এটা তো অনেক। কিন্তু আপনার যখন দশ হাজার টাকা সেল হয়েছে আপনার কিন্তু তখন টার্গেট রাখতে হবে আমার কিভাবে পঞ্চাশ হাজার টাকা সেল হবে। হুম, তো সেই অনুযায়ী দশ হাজার টাকা সেল করতে আপনি যতটা কষ্ট করছেন তার চেয়ে অনেক বেশি গুণ আপনার পঞ্চাশ হাজার টাকা সেল করার জন্য পরিশ্রম করতে হবে। কিন্তু আপনারা সেই কাজটা করেন না। আমি আরেকটু ছোট উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। যেমন আমরা একটা বীজ রোপণ করলাম গাছ হওয়ার জন্য। যখন আমরা গাছটা আস্তে আস্তে বড় হয় তখন আমরা কি করি, মানে সেটাকে পানি দেই বা হচ্ছে সার দেই, দিয়ে আস্তে আস্তে বড় করি। ফল আসা পর্যন্ত আমরা খুব গাছটাকে যত্ন করি। কিন্তু যখন ফলটা আসে তখন কিন্তু আরও বেশি যত্ন নিতে হয়, কারণ এখন আগে শুধু গাছের যত্ন নিতাম, এখন কিন্তু ফল হয়েছে সেটারও পুষ্টি দরকার। তো আমাদের কিন্তু পরিচর্যা আরও বেশি বাড়ায় দেওয়ার কথা, কিন্তু যেই ফল এসেছে আমরা কি করি, মানে পরিচর্যা কমিয়ে দিয়ে দেই। সেক্ষেত্রে আমাদের ফলটা কিন্তু মানে কি বলে মানে ভালোভাবে পুষ্টি হয় না, অথবা ফলটা ঝরে যায়, হ্যাঁ মানে বিভিন্ন সমস্যা হয়। তো আমরা গাছ লাগিয়ে যখন ফল আসবে কষ্টটা কিন্তু তখন বেশি করতে হবে। তেমন বিজনেস যখন আমরা করব, ঠিক যখন সেলটা বেশি শুরু হবে, মানে সেলটা শুরু হওয়া হবে, তখন আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে যাতে আমরা সেলটা ধরে রাখতে পারি এবং সেলের পরিমাণটা বাড়াইতে পারি। কিন্তু আমাদের ফোকাস পয়েন্ট ম্যাক্সিমাম যারা না বুঝেন, যারা আসলে ফোকাস কি, কিভাবে মাইন্ডসেট করতে হয় অনেক কিছু বুঝেন না, তারা কিন্তু এই বিজনেসটা শুরু করে সেল যখন বাড়া শুরু করে, ঠিক সেই অবস্থাতেই কিছুদিন পর তাদের সেল কমে যায়, তারা হতাশায় ভুগতে থাকেন এবং অনেকের বিজনেস বন্ধ করে দেন, অনেকে হচ্ছে অলওয়েজ হচ্ছে মানে হতাশাগ্রস্ত থাকেন। ম্যাক্সিমাম কেস আমি এরকম পেয়েছি। তো আপনারা অবশ্যই শুধু আপনার কাজ করলেই হবে না, আপনার দিক নির্দেশনা থাকতে হবে, আপনার কোথা থেকে কোথায় যাবেন এগুলো না বুঝে যদি আপনি হচ্ছে কি বলে মানে আপনার কোনো দিক নির্দেশনা নাই, আপনি হচ্ছেন আউলা জাউলা দৌড়ালে, মানে আমি আমার ভাষায় বললাম, তাহলে কিন্তু আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। ছোট বিজনেস সবাই করতে পারে, কিন্তু বিজনেস করার মতো বিজনেস বা একটা কাজ করে সফল হওয়ার মতো কাজ না করলে কিন্তু আসলে সার্থকতা আসে না। হুম, তো এটাই আসলে বলবো যে যে কাজটাই করবেন আপনারা জেনে বুঝে করবেন। আর বাণিজ্যিকভাবে যারা স্বাবলম্বী হতে চাচ্ছেন কাজ শিখে block print, hand paint, batik এবং বিজনেস সিস্টেম কোর্স শিখিয়ে আমরা কিন্তু নারী উদ্যোক্তা তৈরি করছি সারা বাংলাদেশে, দেশের বাহিরেও, অনলাইনে, অফলাইনে। আপনারা চাইলে নভেম্বর ব্যাচে এসে আমাদের সরাসরি ক্লাস শুরু করতে পারেন। নভেম্বর ব্যাচের দশ তারিখ থেকে আমাদের ক্লাসটা শুরু হবে এবং আপনারা ঠিক দশ তারিখ না সরি এগারো তারিখ থেকে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। আপনারা দশ তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন। আগামীকাল শুক্রবার অনেক আপুরা এসেই ভর্তি হবে, আপনিও চাইলে আসতে পারেন। অফলাইনে প্রতি মাসে পনেরোটা ক্লাস থাকে, পনেরোটা ক্লাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের ক্লাসগুলো কমপ্লিট হয়ে যাবে। অফলাইনে যারা এসে শিখবেন, আপনারা হাতে কলমে এসে কাজ শিখবেন। আপনাদের অনলাইন ক্লাসে জয়েন করাই দেওয়া হবে, যে ক্লাসগুলো আপনারা হাতে কলমে শিখছেন সেগুলো ঝালাই হতে থাকবে, নোট আছে, প্লে কাট আছে, ইনশাল্লাহ কাজ শিখে এখান থেকে যাবেন। যারা অনলাইনে কাজ শিখবেন তাদের আমরা হচ্ছে সিক্রেট ফেসবুক গ্রুপে জয়েন করাই দিব, নোট আছে, প্লে কার্ড আছে, যে কোনো প্রশ্ন করতে পারবেন, হোমওয়ার্ক জমা দিতে পারবেন, একটা ক্লাস বারবার করতে পারবেন। একবার ক্লাসে জয়েন হলে আজীবন আমাদের ক্লাস গ্রুপে থাকবেন। এবং শুধু কাজ শেখায় না, বিজনেস সিস্টেমও শেখায়। কাজ শিখে কেউ বসে না থাকেন। বিজনেস সিস্টেমে আমাদের আরও হচ্ছে অনেক কিছু আপনাদের শেখানো হবে, যেটা দিয়ে আপনারা দক্ষ একজন উদ্যোক্তা হতে পারেন ইনশাল্লাহ। আমাদের অনলাইন যে বিজনেস প্যাকেজটা, যারা বিজনেস করবেন তারা শুধু বিজনেস প্যাকেজে ভর্তি হবেন, যেখানে ব্লকের এ টু জেড কাজ, হ্যান্ড পেন্টের এ টু জেড কাজ, বাটিকের এ টু জেড কাজ, বিজনেস সিস্টেম, বিজনেস কিভাবে শুরু করবেন, কোথায় সেল করবেন, কম দামে কেমিক্যাল কাপড় কোথা থেকে কিনবেন, কিভাবে ডেলিভারি দিবেন, কিভাবে ট্রেড লাইসেন্স করবেন, ভিজিটিং কার্ড করবেন, কোথায় সরকারিভাবে উদ্যোক্তা তৈরি হয়, এ টু জেড কিন্তু বিজনেস সিস্টেম কোর্সে আপনারা শিখবেন। এই প্যাকেজটা অনলাইনে সাত হাজার, যেটা ডিসেম্বরের পরে নয় হাজার হয়ে যাবে। এসে করলে চোদ্দো হাজার, ডিসেম্বরের পরে যেটা আঠেরো হাজার হয়ে যাবে। এই ডিসকাউন্টটা কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত পাবেন। আপনি যদি স্বাবলম্বী হতে চান অবশ্যই আপনাকে শুরু করতে হবে। ইনশাআল্লাহ গাইডলাইন আমরা দেব। F R S handicraft and fashion always আপনাদের সাথে আছে। আমরা বাণিজ্যিকভাবে কাজ শিখাই এই জন্য যাতে আপনার প্রোডাক্টের দাম কমাতে পারেন। আপনি যদি প্রোডাক্টের দাম কমাতে না পারেন আপনি কিন্তু ভালো প্রফিটও করতে পারবেন না। এবং আমাদের কেমিক্যাল হান্ড্রেড পারসেন্ট টেকসই, আমাদের ডিজাইনগুলো ইউনিক। ইনশাআল্লাহ কাজ শিখে আপনি অবশ্যই কিছু করতে পারবেন। এবং আমাদের কিন্তু চৌষট্টি জেলাতেই স্টুডেন্ট রয়েছে। আমরা পনেরো বছর ধরে কাজ শেখাই। আমাদের মূল টার্গেটই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা। আমরা যখন শুরু করেছিলাম আমাদের পাশে এমন কাউকে পাই নাই যারা আমাকে সাহায্য করেছে। আমি খুব স্ট্রাগল করে আজকের পর্যায়ে। তো শুকুর আলহামদুলিল্লাহ, আমি চাচ্ছি আপনাদেরকে সাহায্য করতে। শুধু কাজ শিখাবো না, আপনাদের পাশেও আছি ইনশাআল্লাহ, যাতে আপনারা কিছু করতে পারেন। অনলাইনে আপনারা যে কোনো সময় কিন্তু ভর্তি হতে পারবেন। অফলাইনে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। যেহেতু নতুন অফিসে আমরা শিফট করেছি এজন্য একটু দেরি করে ক্লাসটা শুরু হবে। অবশ্যই চোদ্দো হাজার টাকা আগে পরিশোধ করে তারপর ক্লাসটা শুরু করতে হবে। এবং যারা নভেম্বর ব্যাচে আছেন অবশ্যই যারা যারা ভর্তি হয়েছেন একটু যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হবে যারা নভেম্বর ব্যাচে আছেন। কাল শুক্রবার অনেক অনেক আপুরাই আসবে ভর্তি হতে, আপনিও চাইলে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কমলাপুর থেকে কাছে মুগদা মান্ডা আয়াতালি বাজারের অপোজিটে আমাদের হচ্ছে অফিস। এখানে হচ্ছে একটা মোল্লা বিরিয়ানি আছে, বিরিয়ানির হচ্ছে পাশের যে লাল গেটটা, ঠিক সেই গেটের ভিতরে ঢুকে যাবেন। তিন নাম্বার বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের অফিস। এখানে আসলেই আপনারা আমাদের অফিস দেখতে পাবেন এবং ভর্তি হয়ে যেতে পারবেন। তো আপনি আসলেই যদি চান একটু কষ্ট করে শুরু করে দেন, আপনাকে ধরে কিন্তু কেউ শুরু করায় দিবে না। যদি আপনি স্বাবলম্বী হতে চান আপনাকে শুরুটা করতে হবে। আপনি যখন একটা কাজে সফল হবেন তখন আপনাকে কেউ সবাই সাহায্য করবে। আপনার শুরুর দিনে কেউ আপনাকে সাহায্য করবে না, আপনাকে কিন্তু আপনার নিজের সাহায্য করতে হবে। আমার জীবনেও কিন্তু এমন হয়েছিল, আপনার জীবনটাও ঠিক এমনই হওয়ার কথা। কারণ শুরুটা কেউ করায় দেয় না, শুরু হয়ে গেলে আপনার সফলতা দেখে সবাই আপনার পাশে থাকবে। সেই দিনটা আপনাকে অর্জন করতে হলে আপনাকে কাজ শুরু করতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। ইনশাআল্লাহ ভালো কিছু তাহলে আপনিও পাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।